থার্ড টার্মিনাল নিয়ে সবার এত আগ্রহ কেন? নিশ্চয়ই কারণ তো আছেই। চলুন দর্শক, আজকে সেই বিষয়টা জেনে নেই। বিশ্বমানের সব সুযোগ সুবিধা ও যাত্রী সেবার প্রতিশ্রুতি দিয়ে গেল বছর সফট ওপেনিং করা হয়েছে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল। শাহজালাল বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল ও কক্সবাজার বিমানবন্দরের সমুদ্রের মধ্যে সি রানওয়ে সম্প্রসারণ প্রকল্পের মাধ্যমে বাংলাদেশ আগামীতে এই অঞ্চলের এভিয়েশন হাবে পরিণত হওয়ার পথে এগিয়ে চলছে। বর্তমানে দেশের প্রধান এই বিমানবন্দরে দুইটি টার্মিনাল রয়েছে। প্রথম টার্মিনাল অভ্যন্তরীণ যাত্রীদের জন্য এবং দ্বিতীয় টার্মিনাল বিদেশে আসা যাওয়ার জন্য। এই টার্মিনাল ব্যবহার করে প্রতিদিন দেশ ও বিদেশের ত্রিশটি বিমান কোম্পানির একশো বিশ থেকে একশো ত্রিশটি ফ্লাইট ওঠানামা করে। এসব ফ্লাইটে প্রতিদিন যাত্রী চলাচল করেন উনিশ থেকে একুশ হাজারের মতো, অর্থাৎ বছরে প্রায় আশি লাখ যাত্রী শাহজালাল বিমানবন্দর ব্যবহার করছেন। তৃতীয় টার্মিনাল পুরোদস্তুর চালু হলে বর্তমানের তুলনায় আরও এক কোটি বিশ লাখ অতিরিক্ত যাত্রী এই বিমানবন্দর ব্যবহার করতে পারবেন। অর্থাৎ তখন বছরে প্রায় দুই কোটিরও বেশি যাত্রী চলাফেরা করতে পারবেন এই বিমানবন্দর দিয়ে। বিমানবন্দরের দুইটি টার্মিনালে যাত্রীর চাপ প্রতিনিয়ত বেড়ে চলায় নতুন টার্মিনাল দেশের এভিয়েশন খাতকে সুখবর দিচ্ছে। তৃতীয় টার্মিনালের যত সুবিধা রয়েছে চলুন দর্শক জেনে নেই। এখন শাহজালাল বিমানবন্দরে টার্মিনাল এক এবং টার্মিনাল দুইয়ের অ্যাপ্রনে উনত্রিশটি উড়োজাহাজ রাখা যায়। পাঁচ লাখ বিয়াল্লিশ হাজার বর্গমিটার আয়তনের থার্ড টার্মিনাল পুরোপুরি চালু হলে এর অ্যাপ্রনে আরও আট থেকে দশটি উড়োজাহাজ বেশি রাখা যাবে। তার মানে একসঙ্গে সাঁইত্রিশটি উড়োজাহাজ পার্ক করা যাবে শাহজালাল বিমানবন্দরের অ্যাপ্রনে। সুপরিসর এই অ্যাপ্রনের জায়গা এরই মধ্যে প্রস্তুত করা হয়ে গেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে থার্ড টার্মিনালের যে অ্যাপ্রনে একসাথে সাঁইত্রিশটি উড়োজাহাজ পার করা যাবে তার সুপরিসর জায়গা এরই মধ্যে প্রস্তুত করা হচ্ছে। নতুন এই টার্মিনালে ছাব্বিশটি বোর্ডিং ব্রিজের ব্যবস্থা থাকছে। বোর্ডিং ব্রিজ থাকবে প্রথম পর্যায়ে বারোটি। পরবর্তী সময়ে আরেকটি সম্প্রসারণ প্রকল্পের আওতায় আরও চোদ্দটি বোর্ডিং ব্রিজ যুক্ত করা হবে। বর্তমান টার্মিনাল এক এবং দুইয়ের সঙ্গে তৃতীয় টার্মিনালের কোনো সংযোগ থাকবে না। এই টার্মিনালটি পুরোপুরি চালু হলে টার্মিনাল এক এবং টার্মিনাল দুই আগের মতোই চালু থাকবে।
বিশ্বের সবচেয়ে বড় Airbus A three eight zero, এটি বিশ্বের বৃহত্তম যাত্রীবাহী বিমান এবং একমাত্র পূর্ণদৈর্ঘ্যের ডাবল ডেক জেট বিমান। এই টার্মিনালে এই এয়ারক্রাফটের সক্ষমতা আছে কিনা তা আপনাদেরকে জানাবো। এই টার্মিনালে বর্তমানে বারোটি বোর্ডিং ব্রিজের মধ্যে শুধু দুইটি বোর্ডিং ব্রিজ নির্মিত হয়েছে, যেটি বিশ্বের সবচেয়ে বড় এয়ারবাস এ থ্রি এইট জিরোর উপযোগী করে। তার মানে বলা যাচ্ছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নতুন এই থার্ড টার্মিনালে বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী Airbus A three eight zero অবতরণের সক্ষমতা রয়েছে। এছাড়া দশটি স্বয়ংক্রিয় পাসপোর্ট নিয়ন্ত্রণ কাউন্টার সহ বহির্গমন ইমিগ্রেশন কাউন্টার থাকছে ছেষট্টিটি। আগমনের ক্ষেত্রে পাঁচটি স্বয়ংক্রিয় চেক ইন কাউন্টার সহ মোট উনষাটটি কাউন্টার থাকছে। শাহজালাল বিমানবন্দরের সবচেয়ে বেশি ভোগান্তি ছিল সেটি হলো লাগেজ বেল্টের স্বল্পতা। বর্তমান টার্মিনালে রয়েছে আটটি লাগেজ বেল্ট। সেই স্বল্পতা এবার দূর করতে যাচ্ছে নতুন এই টার্মিনালটি। পরপর ষোলোটি লাগেজ বেল্ট এরই মধ্যে স্থাপন করা হয়েছে এই থার্ড টার্মিনালে। এই টার্মিনাল ভবনের নিচতলায় এই ষোলোটি লাগেজ বেল্ট এরই মধ্যে প্রস্তুত হয়েছে। অতিরিক্ত ওজনের ব্যাগেজের জন্য থাকছে আলাদা আরও চারটি লাগেজ বেল্ট। এরই মধ্যে এই টার্মিনাল ভবনের নিচতলায় এই ব্যাগেজ বেল্ট প্রস্তুত হয়েছে। আর এই লাগেজ বেল্ট যাত্রীদের ভোগান্তি থেকে মুক্তি দিবে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সূত্র মতে তৃতীয় টার্মিনাল ভবনের আয়তন দুই লাখ তিরিশ হাজার বর্গমিটার। বছরে এক কোটি বিশ লাখ যাত্রী এই টার্মিনাল ব্যবহার করতে পারবেন। টানেল সহ বহুতল কার পার্কিং থাকছে চুয়ান্ন হাজার বর্গমিটার। ফায়ার ফাইটিং স্টেশন ইকুইপমেন্ট সহ চার হাজার বর্গমিটার। আমদানি কার্গো টার্মিনাল সাতাশ হাজার বর্গমিটার। রপ্তানি কার্গো টার্মিনাল থাকছে ছত্রিশ হাজার বর্গমিটার এবং কানেক্টিং ট্যাক্সিওয়ে ছেষট্টি হাজার পাঁচশো বর্গমিটার। দুটি র্যাপিড এক্সিট ট্যাক্সিওয়ে একচল্লিশ হাজার পাঁচশো বর্গমিটার থাকছে এই টার্মিনালে। দেশের মধ্যে শাহজালাল বিমানবন্দরেই প্রথম চলমান ওয়াকওয়ে বা মুভিং ওয়াকওয়ে বসানো হয়েছে। থার্ড টার্মিনালে প্রথম ফ্লোরে আটটি এবং দ্বিতীয় ফ্লোরে ছয়টি মুভিং ওয়াকওয়ে স্থাপন করা হয়েছে। ইমিগ্রেশন থেকে উড়োজাহাজ পর্যন্ত স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারবেন বিমানের যাত্রীরা। এই প্রযুক্তি ব্যবহারে সবচেয়ে বেশি সুবিধা পাবেন বয়স্ক এবং অসুস্থ যাত্রীরা। সুইজারল্যান্ড থেকে এই ট্রাভেলেটরগুলো এরই মধ্যে এই টার্মিনাল ভবনে স্থাপন করা হয়েছে।
উন্নত বিশ্বের আদলে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনালে যুক্ত হয়েছে আধুনিক প্রযুক্তির চলন্ত মুভিং ওয়াকওয়ে। চলন্ত সিঁড়ি বা এসকেলেটর ব্যবহারে আমরা অভ্যস্ত হলেও মুভিং ওয়াকওয়ে দেশে একেবারেই নতুন। টার্মিনালের আগমনী এবং বহির্গমনে চোদ্দটি মুভিং ওয়াকওয়ে বসানো হয়েছে। এর ওপর যাত্রীরা না হেঁটে দাঁড়িয়ে থাকলেই পৌঁছে যাবেন আপন গন্তব্যে। এটা ব্যবহার করে স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারবেন যাত্রীরা। থার্ড টার্মিনাল ভবনের গ্রাউন্ড ফ্লোর থেকে প্রথম এবং দ্বিতীয় ফ্লোরে ওঠানামার জন্য একচল্লিশটি লিফট রাখা হয়েছে। এর মধ্যে প্যাসেঞ্জার লিফট চৌত্রিশটি এবং সার্ভিস লিফট ষাটটি রয়েছে। সেই সাথে পর্যাপ্ত সংখ্যক স্বয়ংক্রিয় এসকেলেটর রয়েছে। এই সুবিধাগুলো এরই মধ্যে বসানো হয়েছে এই টার্মিনাল ভবনে। এগুলো ব্যবহার করে একতলা থেকে আরেক তলায় যেতে পারবেন বিমানের যাত্রীরা এবং বিমানবন্দরের কর্মকর্তারা। এছাড়া এই থার্ড টার্মিনালের নিচতলায় থাকছে ব্যাগেজ হ্যান্ডেলিং সিস্টেম, দ্বিতীয় তলায় ক্যান্টিন, বোর্ডিং ব্রিজ থাকছে সুপরিসর ডিউটি ফ্রি শপ এবং বহির্গমন লাউঞ্জ। বিদেশ থেকে আসা যাত্রীদের জন্য কাস্টমসের একটি হল এবং ছয়টি চ্যানেল থাকছে। ভিআইপি যাত্রীদের জন্য রাখা হচ্ছে বিশেষ ব্যবস্থাও। তৃতীয় টার্মিনালের দক্ষিণ প্রান্তে তিন হাজার পাঁচশো পঞ্চাশ বর্গমিটার জায়গা জুড়ে ভিভিআইপি ও ভিআইপি যাত্রীদের জন্য আলাদা বিশেষ ব্যবস্থা রাখা হচ্ছে। ট্রানজিট যাত্রীদের জন্য বিশাল লাউঞ্জ করা হচ্ছে নতুন এই টার্মিনালে। চল্লিশ হাজার বর্গমিটার আয়তনের প্রধান বহির্গমন লাউঞ্জ ব্যবহার করবেন ট্রানজিট যাত্রীরা। তবে পুরানো দুটি টার্মিনালে একসঙ্গে নতুন টার্মিনালের সংযোগ থাকবে না এখন। প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে করিডোর নির্মাণ করা হবে। গাড়ি পার্কিংয়ের জন্য তৃতীয় টার্মিনালের সঙ্গে বহুতল কার পার্কিং ভবন নির্মাণ করা হচ্ছে। এতে এক হাজার দুইশো পঞ্চাশটি গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রাখা হয়েছে। নিজের ইমিগ্রেশন নিজেই করতে পারবেন যাত্রী। নতুন টার্মিনাল ভবনের বহির্গমন পথে দশটি স্বয়ংক্রিয় পাসপোর্ট কন্ট্রোল বা ই গেট থাকছে, যেখানে যাত্রীরা নিজেরাই ইমিগ্রেশন করতে পারবেন। তাদের আর ইমিগ্রেশন পুলিশের মুখোমুখি হতে হবে না। তবে নিজেরা করতে না চাইলে তাকে সহযোগিতা করতে ছাপ্পান্নটি বহির্গমন ইমিগ্রেশন কাউন্টারও প্রস্তুত থাকছে। সেখানে ইমিগ্রেশন করবে ইমিগ্রেশন পুলিশ। এছাড়া যেসব যাত্রী অন্য দেশ থেকে বাংলাদেশে ঢুকবেন তাদের জন্য পাঁচটি ই গেট থাকছে। পাশাপাশি থাকবে চুয়ান্নটি অ্যারাইভাল ইমিগ্রেশন কাউন্টারও।
ব্যবচকের দাবি, নতুন এই টার্মিনাল চালু হলে যাত্রীরা আসা যাওয়ার ভোগান্তির শিকার হবেন না। কারণ হিসেবে তারা বলছেন, তৃতীয় টার্মিনাল ভবনের সঙ্গে এলিভেটেড এক্সপ্রেসওয়ের র্যাম্প স্থাপন করা হয়েছে। কাওলায় মেট্রো রেল স্টেশনের সঙ্গে ভূগর্ভস্থ সুড়ঙ্গপথ তৈরির পরিকল্পনা রয়েছে, যার বর্তমান কাজ চলমান আছে। এটি যাতায়াতকে আরও সহজতর করবে। একজন যাত্রী টার্মিনাল থেকে বের হয়ে সহজে গাড়িতে চড়ে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে বা সুড়ঙ্গ পথে হেঁটে মেট্রো রেল এমআরটি লাইন একের স্টেশনে যেতে পারবেন। থাকবে আন্তর্জাতিক মানের অত্যাধুনিক অগ্নি নির্বাপক ব্যবস্থাও। শাহজালাল বিমানবন্দরে যাত্রীদের আর তল্লাশি করা হবে না। নিরাপত্তার জন্য অত্যাধুনিক স্ক্যানিং ব্যবস্থা থাকবে। উড়োজাহাজে ওঠা পর্যন্ত হাতের স্পর্শ ছাড়া স্বয়ংক্রিয়ভাবেই তল্লাশি চলবে। তবে সহযোগিতার অংশ হিসেবে যাত্রীকে বডি স্ক্যানার মেশিনের ভেতরে দুহাত তুলে দাঁড়াতে হবে। ফলে সময় বাঁচবে, যাত্রী এবং বিমানবন্দরের নিরাপত্তা কর্মকর্তাদের সময়ও অনেকটা বেঁচে যাবে। যাত্রীদের জন্য ই গেট, হাতের স্পর্শ ছাড়া চেকিং, নিজেই নিজের ইমিগ্রেশন সম্পূর্ণ করা সহ অত্যাধুনিক সুবিধা রাখা হয়েছে এই টার্মিনালে। বহির্গমনের জন্য মোট চেক ইন কাউন্টার থাকছে একশত পনেরোটি, যার মধ্যে পনেরোটি self service check in counter. ইতিমধ্যে বোর্ডিং ও ইমিগ্রেশন কাউন্টার, লাগেজ বেল্ট এই টার্মিনালে স্থাপন করা হয়েছে। এসব যন্ত্রপাতি ক্যালিব্রেশন করতে কিছুটা সময় লাগছে। ক্যালিব্রেশন যত দ্রুত শেষ হবে, যাত্রীদের জন্য এই টার্মিনাল চালু করা তত সহজ হবে। শাহজালাল বিমানবন্দরে আমদানি রপ্তানির পণ্য খোলা জায়গায় ফেলে রাখার দিন শেষ হতে যাচ্ছে। একই সঙ্গে বিমানবন্দরের হিমাগারের অভাবে তাজা সবজি, ফল কিংবা জ্যান্ত মাছ রপ্তানি ব্যাহত হওয়ার দিনও শেষ হবে থার্ড টার্মিনাল চালুর মধ্য দিয়ে। এতে রপ্তানিতে লিড টাইমও কমে আসবে। টার্মিনালের ভেতরে দিনে আলো জ্বালাতে হবে না, বিদ্যুৎ লাগবে না, বাড়তি বাতির প্রয়োজন হবে না। এজন্য ভবনটির চারপাশে গ্লাস বসানো হয়েছে এবং ওপরের দিকে স্কাইলাইট রাখা হয়েছে, যাতে সহজে দিনের আলো আসে সেই ব্যবস্থাও রাখা হয়েছে এই টার্মিনাল ভবনে। ঘোরাফেরা এবং কেনাকাটার জন্য তৈরি হচ্ছে চোদ্দটি স্পটে ডিউটি ফ্রি শপ। যাত্রীরা টার্মিনালের বাহিরে ভেতরে ওয়াইফাই, মোবাইল চার্জিংয়ের সুবিধাও পাবেন। নারী পুরুষের জন্য আলাদা নামাজের সুব্যবস্থাও থাকছে। যাত্রীদের নিতে আসা দর্শনার্থীদের জন্য মিটার্স এবং গ্রিটার্স প্লাজা থাকবে নতুন এই টার্মিনালে। আগের টার্মিনালে অতিথিদের জন্য কোনো ব্যবস্থা ছিল না, এই টার্মিনালে সেই ব্যবস্থা রাখা হচ্ছে।
শিশুদের দুগ্ধ পানের জন্য মায়েদের সুবিধায় এই লাউঞ্জের ভেতরে ব্রেস্ট ফিডিং বুথ, ডায়াপার পরিবর্তনের জায়গা এবং একটি বড় পরিসরে ফ্যামিলি বাথরুম থাকছে। এই বাথরুম এরই মধ্যে প্রস্তুত হয়েছে। বাচ্চাদের স্লিপার এবং দোলনা সহ একটি চিলড্রেন প্লে এরিয়াও থাকছে। নতুন এই টার্মিনালে যাত্রীরা পাবেন চব্বিশ ঘন্টা চিকিৎসা সেবা। নতুন এই টার্মিনাল ভবনের গ্রাউন্ড হ্যান্ডেলিং কে করবে এমন প্রশ্ন ছিল দীর্ঘদিনের। শুরুতে এই টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিং জাপান করার কথা থাকলেও পরে শোনা যাচ্ছিল বাংলাদেশ বিমানের কথা। তবে তিরিশ মে সবশেষ গণমাধ্যমে বিমানমন্ত্রী বলেন, বিশ্বের যে কোনো দেশের বিমানবন্দরের জন্য লাগেজ হ্যান্ডেলিং একটি বড় চ্যালেঞ্জ। এরই মধ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের লাগেজ হ্যান্ডেলিংকে উন্নত করা হয়েছে। থার্ড টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের জন্য জাপানের সঙ্গে কথা বলা হয়েছে। জাপানের প্রতিষ্ঠানের সঙ্গে যৌথভাবে থার্ড টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের কার্যক্রম চালাবে বাংলাদেশ বিমান। এতে লাগেজ হ্যান্ডেলিংয়ের মান আরও উন্নত হবে বলে মন্ত্রী জানান। তার মানে বলা যাচ্ছে যে বাংলাদেশ বিমানের সাথে যৌথভাবে জয়েন্ট ভেঞ্চারের সাথে জাপানের প্রতিষ্ঠানের সঙ্গে এই থার্ড টার্মিনালের এই গ্রাউন্ড হ্যান্ডেলিং চলবে। এই টার্মিনালে এত সুযোগ সুবিধা থাকছে, কিন্তু এই টার্মিনালটি চালু হবে কবে পুরোপুরি এমন প্রশ্ন দীর্ঘদিনের। গেল বছরের সাত অক্টোবর এটি সফট ওপেনিং হলেও চালু হয়নি এখন পর্যন্ত এই টার্মিনাল। বিমান যাত্রী এবং প্রবাসীরা অনেকেই দেরিতে এই টার্মিনাল চালু হওয়ায় নানাবিধ সমালোচনা করছেন। শুরুতে চলতি বছরের অক্টোবরে পুরোপুরি এই টার্মিনাল চালু হবার কথা ছিল। তবে বিমানমন্ত্রী সম্প্রতি তিরিশ মে জানিয়েছেন, শাহজালাল বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের কাজ এখন পর্যন্ত সাতানব্বই শতাংশ কাজ হয়েছে, বাকি রয়েছে আর তিন শতাংশ কাজ। বাকি অংশ দ্রুত শেষ করার কাজ চলছে। চলতি বছরের শেষ দিকে বা আগামী বছর শুরুতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এই তৃতীয় টার্মিনাল চালু হবে বলে জানিয়েছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী মোহাম্মদ ফারুক খান। তার মানে অক্টোবরে চালু হচ্ছে না এই থার্ড টার্মিনাল। তৃতীয় টার্মিনালের সার্বিক নিরাপত্তা, পরিচালনা, রক্ষণাবেক্ষণ এবং গ্রাউন্ড হ্যান্ডেলিং পরিষেবা দিতে প্রায় ছয় হাজার জনবল প্রয়োজন। অক্টোবরে নতুন এই টার্মিনালটি চালুর পরিকল্পনা করলেও এই পরিমাণ প্রশিক্ষিত জনবলের সংস্থান বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের আপাতত করতে পারছে না। চার শিফটে দিনরাত চব্বিশ ঘন্টা টার্মিনালটি সচল রাখতে প্রায় ছয় হাজার জনবল প্রয়োজন। এর মধ্যে শুধু নিরাপত্তার জন্যই লাগবে প্রায় চার হাজার জনবল। ফলে এটি প্রথম দিকেই পুরোপুরি কার্যকর করা সম্ভব হবে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
থার্ড টার্মিনাল চালু হলে ফ্লাইট ও বিমান যাত্রীদের চাপ কয়েক গুণ বাড়তে পারে। নতুন টার্মিনালকে বর্ধিত যাত্রী এবং ফ্লাইটের চাপ সামলানোর উপযোগী করে গড়ে তোলা হলেও বিমানবন্দরের রানওয়ে শুধু একটি থাকায় থার্ড টার্মিনাল চালু হলে বাড়তি ফ্লাইটের চাপ এই রানওয়ে দিয়ে সামলানো সম্ভব হবে কি না, সাংবাদিকদের এমন প্রশ্ন ছিল বিমানমন্ত্রীর কাছে। এর প্রতি উত্তরে বিমানমন্ত্রী জানিয়েছেন, বর্তমান রানওয়েতে আইএলএস উন্নত করা হচ্ছে, তবে নতুন একটি রানওয়ে নির্মাণ করার চিন্তা রয়েছে সরকারের। তার মানে শাহজালাল বিমানবন্দরে নতুন আরেকটি দ্বিতীয় রানওয়ে তৈরির পরিকল্পনা রয়েছে সরকারের। জানা গেছে, বেবিচকের নিজস্ব জনবল এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কর্মীদের দিয়ে আপাতত তৃতীয় টার্মিনালের আংশিক বাণিজ্যিক কার্যক্রম পরিচালনা করা হবে। তবে আগামী বছরের ফেব্রুয়ারি নাগাদ প্রয়োজনীয় জনবল সংযুক্ত হয়ে যাবে বলে আশা করছেন সংস্থাটির কর্মকর্তারা। তখন টার্মিনালটি পুরোপুরি চালুর পরিকল্পনা বেবিচকের। এভিয়েশন খাতে অপার সম্ভাবনা নিয়ে তৈরি হচ্ছে এই থার্ড টার্মিনাল। এভিয়েশন বিশেষজ্ঞরা বলছেন, থার্ড টার্মিনাল পুরোপুরি চালু হলে দেশের এভিয়েশন খাতে বিপ্লব হবে। এতে আন্তর্জাতিকভাবে মর্যাদা বাড়বে বাংলাদেশের, আর্থিক দিক দিয়েও লাভবান হবে এই দেশ। নতুন নতুন গন্তব্যে যাবে দেশের এয়ারলাইন্সগুলো। বিদেশি এয়ারলাইন্সগুলো আরও বেশি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করবে। আকাশপথে যত বেশি যোগাযোগ বাড়বে, বাংলাদেশ ততই লাভবান হবে। এর মাধ্যমে আগামীর উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জন সহজ হবে বলে মনে করছেন এভিয়েশন বিশেষজ্ঞরা। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।